উপায় নাই।
নাই।
হায়রে সেই নবীকে পাইতে হইলে, সেই
নবীকে পাইতে হইলে
ওলি আল্লাহ দয়া চাই, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ।
আল্লাহর দোস্ত রাসূলুল্লাহ, হায়রে লকব দিলেন হাবিবুল্লাহ, বলেন আল্লাহর দোস্ত রাসূলুল্লাহ, হায়রে লকব দিলেন হাবিবুল্লাহ। হায়রে প্রেমের খেলা খেলতে মাওলা, প্রেমের
খেলতে হলে
নিলেন আরশ মুআল্লা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নেই, আমার নবী ছাড়া উপায় নাই।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
বলেন আল্লাহ ছাড়া মাবুদ নেই, আমার নবী ছাড়া উপায় নাই।
মাবুদ নাই, আমার নবী ছাড়া পাই নাই।
আইরে সেই নবীকে পাইতে হইলে, সেই
নবীকে পাইতে হইলে
গুফর চিশতি রহমাতুল্লাহ দয়া চাই, লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
সবাই ইসমে জাতের জিকির আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
সাউন্ড উড়াই দাও, সাউন্ড উড়াই দাও, সাউন্ড। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ
তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না রে মুর্শিদ আমায় দর্শন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমার বলতে আমি নাই রে, তুমি মোর জীবন। আমার বলতে আমি নাই রে, তুমি মোর জীবন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
দয়া করে ও গো মুর্শিদ কর জালানি, বাহর তোমায় পাহিতে কান্দে পাগল মন দাও না রে মুর্শিদ আমায় দর্শন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। উদাসীবা নাহিলা গো আমার দিবা না বানাইলা মাশাআল্লাহ আল্লাহ। কি জাদু করিয়া মুর্শিদ, কি জাদু করিয়া গফর শাহ, কি জাদু করিয়া মুর্শিদ গলে বাহির কো গো তোমায় পাহিতে কান্দে পাগল মন দাও না রে মুর্শিদ আমায় দর্শন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
মুর্শিদ মুর্শিদ কইরা আমার গো মাসে না নয়নে আমারে বলিবা গো মুর্শিদ কে মনে মাশাআল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদিব আমি জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ও পরাণে মুর্শিদ তুমি আমার হইয় গো কান্দানি মাশাআল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
তোমার নামে অকল গাঙ্গে, তোমার নামে অকল গাঙ্গে বাসাইলাম বাঙ্গা তনি, তুমি আমার হইয় গো কান্দানি মাশাআল্লাহ আল্লাহ। নৈশা তনব তন গো তহিয়া নৈশা তনব কি ধনাচে কি ধন দিয়া রাখতাম তোমার মোহন মাশাআল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তাই তো আমরা দিবানিশি মুর্শিদ প্রেমের ভিখারি, তুমি আমার হইয় গো কান্নারি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। নাইশা দনব দন গো দয়া নাইশা দনব কি দহনাচে কি দন দিয়া রাখতাম তোমার মোহন মাশাআল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ
তাই তো আমরা দিবানিশি মুর্শিদ প্রেমের ভিখারি, তুমি আমার হইয়া গো কান্নারি মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
মৌলভী আব্দুল গফুর চিশতি রহমাতুল্লাহ স্মরণে একাশিতম সুন্নি মহাসম্মেলনে যিনি সভাপতির আসনে অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ তৌফিকুল ইসলাম মাস্টার সাহেব, সহসভাপতি লালপুর ইউনিয়ন বিএনপি, সিনিয়র শিক্ষক বীরগাঁও স্কুল অ্যান্ড কলেজ। আজকের মাহফিলে মাহফিলে যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন হাফেজ কারি নাজমুল ইসলাম মুজাহিদি সাহেব। আজকের মাহফিলে যিনি আমার পূর্বে জ্ঞান গর্ব আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুজাহিদ আহলে সুন্নাত, আমার উস্তাদ এবং আমার নামে নাম হযরত মাওলানা ইসমাইল হুসাইন হামিদি সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। আজকের মাহফিলে যিনি আলোচনা পেশ করেছেন হযরত আল্লামা মাওলানা হাফেজ হেলাল হোসেন সুন্নি আল কাদরি সাহেব। উপস্থিত রয়েছেন আলহাজ আলফামুল্লাহ সাহেব, হযরত মাওলানা মইজুল হক সাব্বির সাহেব, প্রভাষক শরীফপুর দুলাল ডিগ্রি কলেজ। মাহফিল পরিচালনা যিনি রয়েছেন বিশিষ্ট সাংবাদিক কাজী মুনির হোসাইন সাহেব, জেলা প্রতিনিধি রাজধানী টিভি, ডিস্টিংগুইশড উলামায়ে কেরাম, নারে রিসালাত অডিয়েন্স কেরাম, আল্লাহ জাল্লা শানহু আমাদের সকলকে হাজার হাজার মানুষ থেকে পৃথক করে জান্নাতি পরিবেশে, জান্নাতের বাগানে জান্নাতি যারা তারাই আসতে পারে। যারা জান্নাতি তারাই কি মাহফিলে আসতে পারে। আপনারা জান্নাতি মানুষ, এর জন্য জান্নাতের বাগানে আসতে পেরেছেন, এর জন্য কালিমাতুশ শুকর একবার বলুন আলহামদুলিল্লাহ, আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাজান, আমরা দুনিয়াতে আছি, একদিন আমরা দুনিয়াতে
থাকবো না, চলে যাব।
কেউ থাকবে না, আমরা কেউ দুনিয়া থাকবে না, সবাই আমরা চলে যাব, শুধু একমাত্র আল্লাহ থাকবে।
থাকবো না।
শুধু কে থাকবে? আল্লাহ থাকবে।
আল্লাহ।
বাজান, আমরা পৃথিবীতে আসার পূর্বে আলমে রেহেমে ছিলাম, আলমে রেহেমের পূর্বে আলমে আরওয়াহের মধ্যে ছিলাম, আলমে আরওয়াহের পূর্বে আমরা ছিলাম আল্লাহ পাকের কুদরতের মধ্যে, ঠিক না বেঠিক?
ঠিক।
আমরা যেখান থেকে আল্লাহর কাছ থেকে এসেছি, আমরা সবাই যখন একদিন মারা যাব, মৃত্যুর পেয়ালা পান করব, তখন কিন্তু আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
রাজিউন।
বাংলা ট্রান্সলেশন হচ্ছে অবশ্যই আমরা আল্লাহর, অবশ্যই আমরা একদিন আল্লাহর কাছে চলিয়া যাব।
যাব।
কথা বলা ঠিক না বেঠিক? তো আমাদের সবার মৃত্যু হবে, ঠিক না বেঠিক? কিন্তু পৃথিবীর মধ্যে মৃত্যু দুই ধরনের, একটি জান্নাতি মৃত্যু আর একটা হচ্ছে জাহান্নামী মৃত্যু। আজকে আমি আপনাদের যে বিষয় আলোচনা করব সেটা হচ্ছে জান্নাতি মৃত্যু কিভাবে বরণ করবে এবং জান্নাতি মৃত্যু অর্জন করতে গেলে।